একটাই নাম মিচেল স্টার্ক, একটাই নাম মিচেল স্টার্ক। কেন 25 কোটি টাকা দিয়ে তাকে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল? কেন গৌতম গম্ভীর একদম অকশন টেবিলে মানে হাতের পরে হাত তুলে গিয়েছিলেন একটাই প্লেয়ার, তার নাম হচ্ছে মিচেল স্টার্ক। কারণ তিনি জানতেন সেই প্লেয়ারটা হচ্ছে ম্যাচ উইনিং করতে পারে, ম্যাচ জেতানোর একা ক্ষমতা রাখে হচ্ছে সেই মিচেল স্টার্ক। সেই মিচেল স্টার্ক হয়তো ফর্মে ছিল না, কিন্তু দুর্দান্ত ফর্মে ফিরে কিন্তু তিনি যেভাবে ট্রাভিস হেডকে আউট করেছেন, অসামান্য, মানে অনস্বীকার্য, মানে যার মানে গুরুত্ব বলে প্রকাশ করা যাবে না। তো তোমরা হয়তো জানতে, অনেকেই জানতে, বেশিরভাগ ক্রিকেট ফ্যান এবং কিছু জন জানতে এবং কিছু জানতে না, তাদের জন্য বলে দেয় একবার, ট্রাভিস হেড হচ্ছে এই আইপিএলের অন্যতম ভয়ঙ্কর ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান যিনি এসে গেছিলেন। তিনি স্পিন ফাস্ট বোলিং কাউকে কিছু মানছিলেন না, আসছিলেন না, ঝড়ের মতন ওড়াচ্ছিলেন। সেই ট্রাভিস হেডকে যখন তিনি প্রথম বলটা ডট এবং দ্বিতীয় বলটা যখন তিনি একদম মানে একদম খুব মানে দুর্দান্ত জায়গা ডেলিভারি করে তিনি যখন বোল্ডটা করলেন, সত্যি অসাধারণ লাগছিল। তখনই মনে হচ্ছিল যেন KKR আজকে যেন সত্যি জেতার জন্য মাঠে নেমেছে। অনেকদিন পরে এই KKRকে আমি দেখছি, উজ্জীবিত KKR, সেই জেতার যেটা খিদে সেইটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মধ্যে রয়েছে। তো প্রথমে নিয়ে আমি খুবই আমরা চিন্তায় ছিলাম, কারণ অনেকগুলো ম্যাচ হয়নি, তো দুটো ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গেছে। তো তার জন্য কী হয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো কিছুটা এনার্জি লস হয়ে যেতে পারে বা মোটিভটা ঘুরে যেতে পারে, কিন্তু সেটা কিন্তু হয়নি, উল্টে কিন্তু ব্যাক ফায়ার করেছে। তার শ্রেয়াস স্যারকে কিন্তু প্রশ্ন করেছিল যে তোমাদের লং টাইম হয়েছে, মানে এই গ্যাপটা, সেটা কি প্রভাব ফেলবে? তিনি বলছেন না, মনে হচ্ছে আমাদের ফিটনেস এবার আরও ভালো হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, তো আলোচনা বিস্তারিত শুরু করছি। তো তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন নিত্য নতুন খবর পাওয়ার জন্য ক্রিকেট রিলেটেড। তো এবার যদি প্রসঙ্গে আসা যায় যে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ নিয়ে, সত্যি কী দারুণ ম্যাচ হয়েছে ভাই, বলে প্রকাশ করা যাবে না ভাই। প্রথম থেকে যদি খেলা কথা বলা যায়, আজকে ভাই কলকাতা পুরো সারাক্ষণ হচ্ছে কি না হায়দ্রাবাদকে ডমিনেট করে গেছে। তো মিচেল স্টার্কের দুর্দান্ত ডেলিভারি পরে কিন্তু প্রথম ওভারে কিন্তু ট্রাভিস হেডকে আউট করে দেয়। তারপরে বৈভব আরোরার যে দায়িত্বটা ছিল অভিষেক শর্মাকে আউট করা, সেও কিন্তু খুব ভালোভাবে করেছে। এবং তার শুধু অভিষেক শর্মার যে উইকেটটা, সেখানে কিন্তু বোলিংটা পারফরমেন্স করলে হবে না, মানে ভালো পারফরমেন্স করেছে সেটা কিন্তু মানে করলে এক পেসে হয়ে যাবে। সেখানে কিন্তু রাসেল যে ক্যাচটা নিয়েছে, দুর্দান্ত ক্যাচ নিয়েছে। তারপরে তো তিনি নীতিশ রেড্ডিকে তিনি যেভাবে শর্ট বল করে আউট করলেন এবং তারপরে শাহবাজ আমাদেরকে বোল্ড, মানে অসাধারণ ভাই। Mitchell Starc is back, Mitchell Starc on back ভাই, মিচেল স্টার্ক ফিরে এসেছে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্রায় একবারে 8 উইকেটে 32 বল বাকি থাকতে, 38 বল বাকি থাকতে কিন্তু প্রায় ম্যাচটা জিতে গেছে, 100% জিতে গেছে। এবার কিন্তু চিককের একটা ম্যাচের অপেক্ষা, সেই একটা ম্যাচ কিন্তু কলকাতা নাইট রাইডার্স কোনো রকম যদি ভালো করে খেলতে পারে, ট্রফি আমাদের ভাই। ভাই কিছু বলার নেই। প্রথমে কিন্তু সুনীল নারিনকে আজকে সেভাবে ফর্মে লাগেনি ভাই, ব্যাটিংও ব্যর্থ হয়েছেন তিনি, বোলিংয়ে তো পুরোপুরি ব্যর্থ হয়েছেন, তবুও একটা উইকেট নিয়েছেন এই পিচে।
তো এই মাঠটা হচ্ছে সুনীল নারায়ণের জন্য অপয়া। তো এইটা একটা বড় ফাঁড়া ছিল। যাক, কলকাতা নাইট রাইডার্স জিতে গেছে, ওসব কথা বাদ দেই, সবাই আনন্দ করো, ফাইনালে চলে গেছি আমরা, আমরাই কিন্তু কাপটা নিচ্ছি বন্ধুরা। তো তুমি যদি KKR fan হতো অবশ্যই একটু ভিডিওটাকে করে দাও লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো এবারে KKR এর সঙ্গে কে প্রতিপক্ষ মুখোমুখি হবে, তো দেখা যাক। আমি তো চাই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হোক, তো খেলাটা কিন্তু ওই জমে যাবে, ব্যাঙ্গালোর ফাইনালে উঠবে, কলকাতা ব্যাঙ্গালোর ফাইনাল হবে ভাই। কলকাতা কাপ নিচ্ছে, আলাদাই লেভেলের একটা ভাই দেখতে লাগবে। তো তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তো দুর্দান্ত ম্যাচ খেলেছে। তো গুরবাজের কথা কিছু বলার নেই, গুরবাজ অসাধারণ, সেই এনার্জি পাওয়ারটা কিন্তু সত্যি কলকাতাকে কাজ দিয়েছে। দুর্দান্ত রান আউটও করেছেন তিনি। তো একটা কিন্তু থ্রো হিট করে দিলে কিন্তু সেটা রাহুল ত্রিপাঠী আউট হতো না। একমাত্র রাহুল ত্রিপাঠী দাঁড়াতে পেরেছে, তাও দাঁড়াতে পারতো না যদি কলকাতা নাইট রাইডার্স আগে রিভিউটা নিত। তো ওভারঅল কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতে গেছে, ভালো হয়েছে ভাই। স্টার্কের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। দুই আয়ার, শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার দুজনে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। কলকাতা নাইট রাইডার্স ভালো খেলে ফাইনালে গেছে, ব্যাস এইটাই হচ্ছে মেন কথা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তুমি যদি KKR fan হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে করে দাও লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।